দর্শক আসসালামু আলাইকুম। কে আসলেন এই মুহূর্তে হেলিকপ্টার থেকে গোলাপগঞ্জের মাটিতে? দর্শক, গোলাপগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সংবাদকর্মী এবং গোলাপগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সম্পাদক, প্রেস ক্লাবের সদস্য যুক্তরাষ্ট্র থেকে ঢাকায়, ঢাকা থেকে সরাসরি নিজ মাতৃভূমি, নিজ ভূমিতে এই মুহূর্তে পা রাখলেন হেলিকপ্টার যোগে। গোলাপগঞ্জের ঢাকা দক্ষিণ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ থেকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের সাথে যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। একজন সংবাদকর্মীর আবির্ভাব এভাবে হবে আসলেই প্রশংসনীয়। যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন পরিবারকে নিয়ে বসবাস করছিলেন, সেখান থেকে এই মুহূর্তে নিজ মাতৃভূমি sylhet এর sylhet এর গোলাপগঞ্জে পা রাখলেন গোলাপগঞ্জের প্রেস ক্লাবের সদস্য। দেশে ফিরলেন, তাকে বরণ করতে অনেকেই আজকের এই বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এসেছেন। দর্শক, এই সেই যিনি ওনা হচ্ছেন রুহুল আবেদ, তার সদস্য আগমন উপলক্ষে golapganj প্রেস ক্লাবের অভ্যন্তরীণ আলোকিত sylhet এর প্রাক্তন উপজেলা প্রতিনিধি যুক্তরাজ্য প্রবাসী।
পাচ্ছেন প্রেস ক্লাবের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে। আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছি গোলাপগঞ্জ।